আসসালামু আলাইকুম। আজকে আমাদের শরীরের জন্য উপকারী, হার্ট হেলথের জন্য, আমাদের হাড়ের জন্য, চুলের জন্য খুবই খুবই উপকারী একটি বায়োটিন লাড্ডু বলতে পারি বা প্রোটিন লাড্ডু বলতে পারি, প্রোটিন পাউডার বলতে পারি, সেটারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি যা যা নিয়েছি সব কিছু আমি আসলে ঘিতে ভেজে নিব। এই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে Pumpkin Seeds আছে, নানা রকমের যে বাদামগুলো আছে সেগুলো আছে, তারপর ফ্লেক্সিড আছে, আর আছে Makhana. তো এগুলো সবই আমি ঘিতে ভেজে ভেজে নিচ্ছি। আমি আসলে যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম সহজে। আর এখানে আমি খেজুর এবং প্রুন নিয়েছি, সেটাকেও আমি বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে আমি ওটাও ঘিতে ভেজে নিচ্ছি। এবং তারপরে আমি যেটা করেছি সব কিছু একসাথে হাত দিয়ে মিশিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আমি এভাবে ছোট ছোট লাড্ডুর বল বানিয়ে নিয়েছি। এগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর এখানে আমি যেটা করেছি কিছুটা পাউডার করে রেখেছি, যেটা আমি দুধ দিয়ে বা দই দিয়ে যদি খেতে ইচ্ছা করে তাহলে খেতে পারবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের খুবই মজার এবং হেলদি বায়োটিন লাড্ডু।